নমস্কার আম তমস্ত্রী আজকের কবিতা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা হাট কবিতাটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসিহারে গাড়ি চালাই বংশীবদন সঙ্গে যে যায় ভাগ্নে মদন হাট বসেছে শুক্রবারে বক্সীগঞ্জে পদ্মা পারে। জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেঁচে কেনে উচ্ছে বেগুন পটল মূলো বেতের বোনা থামাকুলো কুলো ছোলা ময়দা আটা শীতের র্যাপার নকশা কাটা ঝাঁঝরি করা বেড়ি হাতা শহর থেকে সস্তা ছাতা কলসি ভরা এখো মাছি যত বেড়ায় উড়ে খড়ে রাটি নৌকো ভেয়ে আনলো ঘাটে চাষির মেয়ে অন্ধকানাই পথের পরে গান শুনিয়ে ভিক্ষে করে পাড়ার ছেলে স্নানের ঘাটে জল ছিটে সাঁতার কাটে